সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। তারা ওই সমস্ত লোক যারা কোনো অশ্লীল কাজ করে ফেললে অথবা নিজেদের উপর অবিচার জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে, আর সাথে সাথে তারা গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ ছাড়া ক্ষমা করার আছেই বা কে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়। তাহলে পাপের মাধ্যমেও নিজেদের উপর জুলুম করা হয়। আল্লাহ আমাদেরকে এই জুলুম থেকেও হেফাজত করেন। তিন নম্বর, শরীয়তের বিধান লঙ্ঘনের মাধ্যমেও নিজের প্রতি জুলুম করা হয়। কি বললাম? শরীয়তের বিধান লঙ্ঘনের মাধ্যমেও নিজের উপর জুলুম করা হয়। সূরা বাকারা দুইশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর স্থিরকৃত সীমা রেখা, ফালা তা'তাদুহা, এই সীমা লঙ্ঘন করো না। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর সীমা রেখা লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। কি বললেন? তারা জালেম। এখানে আল্লাহর স্থিরকৃত সীমারেখা দ্বারা উদ্দেশ্য শরীয়তের বিধান। তো শরীয়তের বিধান যারা লঙ্ঘন করবে, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। তাহলে শরীয়তের বিধান লঙ্ঘনের মাধ্যমেও জুলুম করা হয়, এই জুলুম থেকেও বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেওয়ার মাধ্যমেও জুলুম হয়। আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করার মাধ্যমেও জুলুম হয়। সূরা ইউনুসের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। আল্লাহ বলেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে, যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় অথবা আল্লাহর আয়াতগুলাকে অস্বীকার করে, আল্লাহর আয়াতগুলাকে মিথ্যা সাব্যস্ত করে, তাদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? এই আয়াত থেকে বুঝলাম আল্লাহর ব্যাপারে মিথ্যা বলা এটা বড় জুলুম, এটা সবচেয়ে বড় জুলুম। ফামান আযলামু, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে? ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হতে পারে? মানিফতারা আলাল্লাহি কাযিবা, যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে। তাহলে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে, মিথ্যা বলে, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? তাহলে আল্লাহর নামে মিথ্যা বলা এটাও জুলুম করা, আর এই জুলুম করা মানে নিজের আখিরাত বরবাদ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
অন্যকে কষ্ট দেওয়া, এটাও জুলুম করা।
অন্যকে কষ্ট দেওয়া এটাও জুলুম করা।
অন্যকে কষ্ট দেওয়া এটাও জুলুম করা।
কষ্ট দেওয়া এটাও জুলুম করা।
অন্যকে আমরা কষ্ট দিব না, বলেন ইনশাআল্লাহ। সূরা নাহাল একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউইআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা।
সূরা নাহাল আয়াতে আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহ, যারা আল্লাহর জন্য হিজরত করে, কখন মিন বা'দি মা যুলিমু, তাদের প্রতি অবিচার করার পর, যাদেরকে জুলুম করার পর আল্লাহর রাস্তায় হিজরত করে যারা, অর্থাৎ সাহাবায়ে কেরাম, প্রাথমিক যুগে প্রচুর অত্যাচার করা হয়েছে তাদেরকে।
ফিল্লাহ, যারা আল্লাহর জন্য বিচার করার পর, যাদেরকে করার পর আল্লাহর রাস্তায় হিজরত করে যারা, সাহাবায়ে করা হয়েছে তাদের।
তো আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু, যাদেরকে নির্যাতন করার পর আল্লাহর জন্য যারা হিজরত করেছে, লানুবাউইআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি তাদেরকে দুনিয়াতে উত্তম ঠিকানা দান করব, উত্তম আশ্রয় দান করব।
আল্লাহ বলেন, যুলিমু, যাদেরকে যারা হিজরত করেছে, দুনিয়াতে ঠিকানা দান করব, আশ্রয় দান করব।
এই আয়াতে দেখেন কি আসছে, মিন বা'দি মা যুলিমু, যাদেরকে নির্যাতন করা হয়েছে।
এই আয়াতে যাদেরকে নির্যাতন করা হয়েছে, অন্যের প্রতি নির্যাতন এটাও জুলুম, এটা অন্যায়, এটাও আমরা করব না, হেফাজত করেন।
তো অন্যের প্রতি নির্যাতন করা এটাও জুলুম, এটা অন্যায়, এটাও আমরা করব না, আল্লাহ হেফাজত করেন। সূরা হজের উনচল্লিশ নম্বর আয়াতে আছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু।
সূরা হজের নম্বর আয়াতে আছে,
উযিনা, অনুমতি দেওয়া হলো, লিল্লাযীনা তাদেরকে, ইউকাতালুনা যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো।
অনুমতি দেওয়া হলো তাদেরকে, যাদের সাথে করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো।
কি অনুমতি? জিহাদের অনুমতি।
জিহাদের
সুবহানাল্লাহ। উযিনা, অনুমতি দেওয়া হলো, লিল্লাযীনা ইউকাতালুনা, যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে, যাদেরকে নির্যাতন করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো।
অনুমতি দেওয়া হলো যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে, যাদেরকে অনুমতি দেওয়া হলো, আর নির্যাতন করা যাবে না, মোকাবেলা করতে হবে।
আর নির্যাতন সহ্য করা যাবে না, এবার নির্যাতনের মোকাবেলা করতে হবে। তারা কারা?
তারা কারা?
বিআন্নাহুম যুলিমু, যাদের প্রতি জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে, যাদেরকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে, নবী আর না অনেক সহ্য করেছেন, এবার তাদেরকে প্রতিরোধ করতে হবে।
যাদের প্রতি জুলুম করা হয়েছে, বিচার করা হয়েছে, যাদেরকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে, নবী আল্লাহ সহ্য করেছেন, আর তাদেরকে প্রতিরোধ করতে হবে।
তো অন্যদেরকে জুলুম করেছে, কাফেররা সাহাবা একরামকে জুলুম করেছে, আল্লাহ তখন জিহাদের বিধান দিয়েছে।
অন্যদেরকে জুলুম করেছে, সাহাবায়ে কেরামকে জুলুম করেছে, আল্লাহ তখন জিহাদের বিধান দিয়েছে।
তো আমাদের উদ্দেশ্য অন্যর প্রতি জুলুম করা, এর মানেও নিজের প্রতি জুলুম করা, এটা থেকেও আমরা বেঁচে থাকবো।
আমাদের উদ্দেশ্য অন্যের প্রতি জুলুম করা, এর মানেও নিজের প্রতি জুলুম করা, এটা থেকে আমরা বেঁচে থাকবো।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।